সংসারে অনেক কষ্ট, রিজিকের কষ্ট, বিপদের কষ্ট, খুব যন্ত্রণায় আছেন। এমন একটি দোয়ার কথা বলবো যে রাতেই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কষ্ট জীবন থেকে দূর হবে। মানুষের জীবনে কখন দুঃখ কখন কষ্ট আসে কেউ জানে না। তো প্রিয় ভাই, যখনই কোনো কষ্টে পড়বেন, বিপদে পড়বেন, বিপদ অনেক রকমের হয়, কোনো রোগের বিপদ, বাড়িতে বিপদ, ঘরে বিপদ, কাজের জায়গায় বিপদ। তো এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া 100 বার বা যতবার আপনি পারবেন যদি পাঠ করেন, উঠতে বসতে চলাফেরাতে, তাহলে বিপদ ও কষ্টের সময় এই দোয়া পাঠ করলে আল্লাহ সাহায্য করেন এবং বিপদ থেকে মুক্তি দেন। এই দোয়া পাঠ করতে গেলে দুশ্চিন্তা, অস্থিরতা দূর করতে সাহায্য করে, আল্লাহর সাহায্য লাভ হয়। আল্লাহর রহমত ও সাহায্য লাভের একটি শক্তিশালী উপায় হলো এই দোয়া পাঠ করা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন, তাই এর ফজিলত অনেক বেশি। তো প্রিয় ভাই, আমি আপনাকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার কথা বলবো। বিশেষ করে যখন কোনো বিপদ, সংসারের কষ্টের সম্মুখীন হবেন, তখন এই দোয়াটি পাঠ করবেন। তো দোয়াটি হলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রহমাতিকা আস্তাগিসু। এর অর্থ হলো, হে চিরঞ্জীব, হে রিজিক দাতা, আপনার রহমতে আমি আপনার কাছে আশ্রয় চাই। দেখেন, সংসারের যখন খুব অভাব হবে, কষ্ট হবে, দিনের বেলায় কাজ করার সময়তে মনে মনে আল্লাহর কাছে দোয়া করবেন এবং এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল খিল্লাতি ওয়াজ জিল্লাতি। আর রাতের শেষ তৃতীয় অংশে উঠে হাত দুটাকে উঠাবেন, উজু করবেন, দুরিকাত নফল নামাজ পড়বেন, হাত দুটাকে উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। কেন জানেন? ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষের তৃতীয় অংশে আসমানে অবতীর্ণ করেন, দুনিয়ার আসমানে অবতরণ করেন। আর ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছো এমন যা আমার কাছে চাইবে আমি তাকে দিব? কে আছো যা আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব? তো প্রিয় ভাই, ওই সময়তে আল্লাহর কাছে দোয়া করবেন। একবার তো করেই দেখুন। যারা খুব কষ্টে আছেন, অভাবে আছেন, দেখেন কোনো কোনো জিনিস আছে দুনিয়াতে চেয়ে নিতে হয়, হাতে এসে পড়বে না, আপনাকে চেয়ে নিতে হবে। তো দুনিয়ার জীবন ভাই, যাদের কষ্টে ভরা, অভাব দূর হয় না, আল্লাহর কাছে পরিষ্কার পবিত্রতা পরিচ্ছন্নতা হয়ে একবার চেয়ে তো দেখেন। অনেক ভাই বলে যে অনেক তো দোয়া করছি, কিন্তু দোয়া করেও যে দোয়া কবুল হয় না। তা আমি সে ভাইকে বলবো, দেখেন মুখে চাইলে হয় না ভাই, তার জন্যে মেহনত লাগে। ইবাদত করতে, দোয়া করতে কষ্ট আছে। আল্লাহর কাছে আপনি দোয়া করেন বেশি বেশি করে, হাত উঠিয়ে দোয়া করবেন যে আল্লাহ, আমার সংসারে অনেক কষ্ট, আমার যন্ত্রণা সহ্য হয় না, রব্বুল আলামিন তুমি আমার সংসারের কষ্ট, যন্ত্রণা, অভাবকে দূর করে দাও। এইভাবে আল্লাহর কাছে দোয়া করুন প্রিয় ভাই, দেখবেন কষ্ট যন্ত্রণা দূর হয়ে যাবে।